আমাদের এই FREE FIRE নির্বাচনে আজকে শুরু হতে যাচ্ছে ভোটাভুটি। আজকে নির্বাচনে যে জিতবে সে পেয়ে যাবে সোনিয়া ক্যারেক্টারকে। নির্বাচনে ভোটাভুটি হওয়ার আগে কোনো দুর্নীতি হবে না তো? আর অন্যদিকে নির্বাচনে জেতার পরেও কি সোনিয়াকে পাবে, নাকি ডিমিট্রি ক্যারেক্টার সোনিয়াকে নিয়ে পালিয়ে যাবে? জানতে চাইলে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে নৌকা জিতবে জনগণ।
আরে বড় ভাই, আপনি আইসা পড়ছেন?
আরে ভাই, এই লোক তো কোনোদিন ফ্রি ফায়ারের মধ্যে দেখি নাই। আচ্ছা যাই হোক, চুপ থাকি, দেখি কি হয়।
বড় ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি খবর?
আর বললেন না ভাই, নির্বাচন নিয়ে অনেক টেনশনে আছি। নির্বাচনে অনেক সিন্ডিকেট চলতেছে।
কেন, কে কি করলো আমারে খুইলা বলো।
আর বললেন না ভাই, আমার বিপক্ষে রোনালদো আর বিজল দাঁড়াইছে। ওরা দুজন খালি পোলা পাইন্ডে ঘুষ দিয়া ভোট কিনে, তারপরে ফ্রি ফায়ারে ইউটিউবারদের ঘুষ দিয়া ভোট কিনে। এইভাবে ভোট ডাকাতি করলে তো আমি হাইরাই যাবো।
আরে বেটা শান্ত হ, আমি আইসা পড়ছি না, আর কোনো চিন্তা করিস না, নির্বাচনে তুই জিতবি।
A few moments later.
বরিশালের মঞ্চে উঠা কইব কে বিলগু, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠেসা দিব একটা ঘুম।
বস বস, লাইভে অনেক ভিউজ আইসা পড়ছে, এইবার ভোট চান, এটাই তো সুযোগ।
তো ভাইয়ারা আমার, আপনারা তো জানেনই আমি ব্রাজিলের এক নাম্বার ডিজে আর ফ্রি ফায়ারের সবচেয়ে প্রিয় ক্যারেক্টার ছিলাম এক সময়, না মানে এখনো আছি। তো কালকে নির্বাচন হতে যাচ্ছে, আপনারা সবাই আমাকে বদনা মার্কায় ভোট দিবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। যদি নির্বাচনে জিতি লাইভে আইসা আপনাদেরকে ডায়মন্ড গিফট করুন।
বাহ বস বাহ, আপনার মাথায় তো সেই বুদ্ধি, আপনি গিফটের লুকটা হ্যাঁ দিলেন, আপনি কিন্তু সেই তোর আছেন, না মানে অনেক চালাক।
ওই বেটা কি বলতেছ, লাইভ কাটছস নি?
হ বস, লাইভ খাইতেই তো এগুলো বললাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমি আপনাদের প্রিয় ফুটবলার রোনালদো, আপনাদের সাথে কিছু কথা বলার জন্য সরাসরি লাইভে চলে আসলাম। আপনারা তো সবাই জানেন আমি FREE FIRE নির্বাচনে দাঁড়াইছি, আগামীকাল নির্বাচন। তো সবাই সকাল সকাল হারিকেন মার্কায় ভোটটা দিয়ে আসবেন। আমাকে যারা ভালোবাসেন, আমার খেলা যারা পছন্দ করেন, তারা সবাই অবশ্যই সাপোর্ট করবেন।
বস, একজন কমেন্ট করছে রোনালদোর চেয়ে মেসি ভালো খেলে, আমরা মেসির ভক্ত, আমরা রোনালদোরে ভোট দিব না।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আমার ভাই রোনালদো আর মেসি ভাই ভাই, তোমাদের কাছে শুধু একটা ভোটই চাই। মেসি ভাই আর আমি বন্ধু মানুষ, যারা মেসি ভাইকে ভালোবাসো তারা রোনালদোকে হারিকেন মার্কায় ভোট দিও।
বস, লাইভ কাটতে দিছি।
ওই বেলে পলো, তুই লাইভের মধ্যে উল্টা পাল্টা কমেন্ট কেন লেগে পড়স? তুই কি আর ভালো কমেন্ট খুঁজে পাস নাই? তোর লেগে আমার বলতে হইলো মেসি রোনালদো ভাই ভাই, এটা আমি জীবনে বলতাম না, শুধু একমাত্র সোনিয়ার জন্য বললাম।
ট্রিপল আর ভাই, আমি আইসা পড়ছি। কি এমন কথা যেটা ফোনের মধ্যে বললেন না?
আরে দূর চান্দ, ওটা ফোনে বলা যায় নাই তাই ওইখানে বলিনি। আচ্ছা শোনো, ফ্রি ফায়ারের ডিমেট্রিক ক্যারেক্টার আছে না, ওটা ফোন দিয়ে কান্নাকাটি করলো, এটারে নাকি নির্বাচনে দাঁড়াই দিয়ে দেয় নাই, এটার জন্য খুবই মায়া লাগলো আমার।
হ ভাই, ডিমেট্রি আমার বাসায় আসছিল, আর আমার ভাই ব্রাদাররা সবাই ডিমেট্রি ক্যারেক্টার নিয়ে খেলে, ওরা সবাই ডিমেট্রির ফ্যান। আমারে বললে যে ওদের বিয়ায় সাক্ষী থাকতে।
আরে চান্দু, তুমিও তো দেখা যায় তাহলে জানো, আমাকেও সেম কথা বলছে, তবে আমাকে উকিল বাপ হওয়ার জন্য কথা বললো। আর সোনিয়া ক্যারেক্টার নাকি ড্রিমেট্রিকের সাথে পালিয়ে বিয়ে করার জন্য একেবারে রাজি হয়ে গেছে।
তাহলে ভাই চলেন, নির্বাচনের আগে ওদের দুজনকে ভাগায় দিই, না মানে বিয়াটা পড়ায় দিই।
হ্যাঁ চান্দু ঠিক বলছো, যেই তো একটা জিনিস চিন্তা করলাম, প্রেমিক যেহেতু আমাদেরকে ব্ল্যাকমেল করতেছে আর এর সাথে ঝামেলা করাটা মনে হয় না যে ভালো হবে, তাহলে আর কি নির্বাচনের সকল ভোট প্রেমিসকে দেয় আর প্রেমিস জিতে যাক। আর ওইদিকে তো সোনিয়া ক্যারেক্টার আর ড্রিমেট্রিক ক্যারেক্টার একসাথে পালিয়ে বিয়ে করবে, তো আমাদের সমস্যা হবে না।
সহমত ভাই সহমত। প্রিমিস আমাদের কঠিন ব্ল্যাকমেল করছে, ও একটা শিক্ষা পাবে, নির্বাচনে জিততাও সোনিয়াকে পাবে না, তাহলে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
বড় ভাই দেখছেন, রোনালদো ডিজে ফেসবুকে লাইভে আইসা ভোট চাইতাছে। আমার তো কোনো ফ্যান ফলোয়ার নাই, আমি লাইভে গেলে তো ভিউজই আসবো না। বড় ভাই আপনি কিছু একটা করেন, আপনারে না বললাম আপনার হ্যাকিং এর যন্ত্রপাতি গুলো সব লিয়ে আইসেন।
আরে বেটা চিন্তা করিস না, দেখ আমি কি করি, তোর কম্পিউটার দিয়ে সব করতে পারুম, কোনো সমস্যা নাই। আমি এখন রোনাল্ডোর যে সাকুরা গ্যাং আছে না, ওর লিডারের সমস্ত গোপন তথ্য ফাঁস করুম। তারপরে তুই সাকুরার হোয়াটসঅ্যাপে এই ফাইলগুলা দিয়া বলবি দিয়ে রোনাল্ডোর যত ভোট আছে সব জানি প্রিমিসের হাতুড়ি মার্কায় যায়, আর যদি না দেয় তাহলে সব ফাঁস করে দিবি।
বড় ভাই শুধু সাকোয়ারটা করলেই কি হইব? ডিজে এলাকার তো হিপ হপ গ্যাং আছে, ওর ভাই ব্রাদারের ভোট গুলাও তো লাগবো।
আরে তুই কোনো টেনশন নিস না, আমি ওদের গোপন তথ্য বের করে ফেলবো। কে কার সাথে প্রেম করে, কয়টা দু পার্টনার বানায়, এগুলো সব বের করে ফেলবো। তুই শুধু ওদেরকে এগুলো পাঠিয়ে দিবি আর বলবি হাতুড়ি মার্কায় ভোট দিতে।
ভাই রোনাল্ডো বিজলকের ভোটগুলো নাইলে ব্ল্যাকমেল করে নিবেন, কিন্তু যারা সাধারণ ভোটার ওদের ভোটগুলো কেমনে নিবেন? ওই ভোটই তো বেশি, ওই ভোট যদি ওরা পায় তাহলে তো প্রিমিস বাই ফেল। ওই হলুদ টাপলা, তুই খালি ফেল ফেল মারা স্কিল লেগা, তোরে কিন্তু আমি একদম গুলি কইরা খুলে উড়াই দিমু। সোনিয়া শুধু আমার, এর মাঝখানে যদি কেউ আসে ওরে একদম জানে মাইরা ফেলামু।
এইবার আর চুপ কর, ঠান্ডা মাথায় কাজ করতে হইব। ফ্রি ফায়ার নির্বাচনে ভোট তো সবাই ফ্রি ফায়ার আইডি কোড দিয়েই দিব, তাই না? একটা ফ্রি ফায়ার আইডি কোড দিয়ে একটা ভোট দিতে পারবো। আমি ফ্রি ফায়ার নির্বাচনের যেই ভোট দেওয়ার সিস্টেম আছে ওইটাই এক করে ফেলবো। সবাই ডিজে আলোক আর রোনাল্ডোর ভোট দিব, কিন্তু ভোট পড়বো প্রিমিসের হাতুড়ি মার্কায়।
ও ভাই আমার তো খুশি খুশি লাগতাছে, তার মানে কালকে আমি সোনিয়ারে পায়া যামু।
তো বন্ধুরা, এরপর প্রিমিস তার বড় ভাইয়ের কথা মতো সাকুরাকে ফোন দেয়, তাকে ব্ল্যাকমেল করে এবং সাকুরা বাধ্য হয়ে যায় প্রিমিসকে ভোট দেওয়ার জন্য। ঠিক একইভাবে হিপ হপকেও ফোন দিয়ে ডিজে আলোকের ভোটগুলা প্রিমিসের দখলে নিয়ে যায়। তো এরপর কি হবে নির্বাচনের দিন দেখতে থাকুন।
প্রিয় ফ্রি ফায়ার বাসী, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের ভোট গ্রহণ শুরু হতে যাচ্ছে। আপনারা একটা ফ্রি ফায়ার আইডি কোড দিয়ে একটা ভোটে দিতে পারবেন এবং আইডির লেভেল অবশ্যই আঠারো প্লাস হতে হবে। আর কেউ যদি একটি আইডি দিয়ে দুইটি ভোট দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনার ফ্রি ফায়ার আইডিটি ব্যান হয়ে যাবে। তো সবাই সাবধান, এক একজন করে ভোট দিন।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিততে নৌকা দিতে জনগণ।
কিরে ভাই, সবাই ভোট দিতে আইতে দেখলাম, কিন্তু মিস্টার টিপল আর আর দিবস গেমিং তো দেখলাম না। ওদের ভাই ব্রাদাররা তো ভোট দিতেছে, কিন্তু ওরা দুজন গেল কই?
বস, ওরা মনে হয় পরে ভোট দিব, এখন অনেক ভিড় না, এই ভিড়ের মধ্যে ভোট দেওয়া তো ঝামেলা না, তাই মনে হয় আসে না এখনো।
একদম ঠিক বলছ, এই জন্যই মনে হয় এখনো আসে নাই ওরা।
তো এইভাবে ফ্রি ফায়ার নির্বাচন শুরু হয়ে যায়, একজন একজন করে ভোট দিতে থাকে। কিন্তু আপনাদের কাছে কি মনে হচ্ছে, ভোটগুলা কি প্রিমিসই পাচ্ছে নাকি সবাই সবার মন মতো ভোট দিচ্ছে? ভোট তো হ্যাক হওয়ার কথা ছিল, আসলেই কি ভোট হ্যাক করতে পারবে? নির্বাচনে কে জিতবে আসলে সেটি একমাত্র একজনই জানে, সে হচ্ছে আপনাদের দিবস গেমিং, যে এই ভিডিওগুলো আপনাদের জন্য বানাচ্ছে।
ভাই, আমি আসলে কিছুই জানি না, সব হচ্ছে মিথ্যা কথা।